তোমাকে চাইতে চাইতে যে ক্লান্তি জমছে হৃদয়ে, যেন শত বছর ধরে দৌড়াচ্ছি আমি, যেন আমি পিয়াসে কাতর কোনো মুসাফির। তুমি সফেদ পানির ছোট্ট ঝিরি, তোমাকে চাইতে চাইতে চোখে জমে গেছে সমুদ্র সমান জল। অভিমানের বাঁধ দিয়ে বেঁধে রেখেছি কোনো রকম। বুকের ভিতর মানবশূন্য নির্জনতা, বহুকাল ধরে অযত্নে পড়ে থাকা দালান, যা অল্প আঘাতেই ভেঙে পড়ে অনেকখানি। তোমাকে ছাড়া জীবন যেন বৃদ্ধাশ্রমে পড়ে থাকা মায়ের মতো নিঃসঙ্গ, যেন আমি খাঁচায় আটক কোনো একলা পাখি, যে গান গায়, কথা কয়, তবু মুক্তি পায় না। অথচ তোমাকে পেলেই পাওয়া হতো বেবাক কিছু। তোমাকে পেলে পাওয়া হতো বুক ভরে শ্বাস নেওয়ার মুক্ত বাতাস, গায়ে জলা ধরা গরমে বৃষ্টির ছটা। তোমাকে পেলেই পেয়ে যেতাম পছন্দের উপন্যাসের মন মতন সমাপ্তি, জীবনের গানে প্রাণ ঢেলে দেওয়া সুর। তোমাকে পেলেই পেয়ে যেতাম আদর মাখা সকাল, ক্লান্ত হলেই মাথা রাখার মতন কোল। তবু দিন যায়, বছর যায়, ক্যালেন্ডার বদলিয়ে ফেলে তার তারিখ। সকাল ছুটে যায় রাতের কাছে, রাত ছুটে যায় সকালের কাছে, কাঁচা চুল রূপ নেয় কাঁচা পাকা চুলে। তবুও তোমাকে পাওয়া হয় না। যেন তুমি কোনো অছোঁয়া আরাধ্য দেবী আর আমি পূজারী, যে মন প্রাণ উজাড় করে তোমাকে চায়, একবার চায় তোমার দেখা, সমগ্র জীবন ঢেলে দেয় পায়ের কাছে। তবুও দেবী তুষ্ট হয় না, তবুও তাকে পাওয়া যায় না।